সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই নাটোর গোপালপুর ছাগলহাটা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের কোরবানি উপযোগী যে গোস্ত গোস্ত খাসিগুলো আছে বা কোরবানি খাসিগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকে মোটামুটি অনেকগুলো বড় বড় খাসি উঠছে, সেগুলো দেখাবো। ভাই, এই খাসির দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশ।
পঁচিশ হাজার না? আচ্ছা, এই বড় ভাই খাসির দাম চাচ্ছে পঁচিশ হাজার। ব্যাপারের দামটা বলছে ভাই?
হ্যাঁ, দাম বলছে
সর্বোচ্চ কত বলে ভাই? উনিশ না? সর্বোচ্চ উনিশ বলছে ব্যাপারীরা। এই হচ্ছে বিষয়। দুইটা খাসি আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দুটি কত?
পঁয়ত্রিশ। দুটি বত্রিশ।
দুটি বত্রিশ। এই দুটি বত্রিশ দাম যাচ্ছে কাকা। এ ব্যাপারী কত বলছে?
পঁচিশ ছাব্বিশ বলছে।
পঁচিশ ছাব্বিশ বলছে না? ব্যাপারী পঁচিশ ছাব্বিশ বলছে। জোড়া দুইটা দেখেন অনেক সুন্দর। যাচ্ছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত করে না? দুই দাঁত করে বয়স আছে।
বেচা কিনা না ঈদের পর
ঈদের পর বেচা নাই না? কিনা তো হচ্ছে নাকি? কিনছেন তো এই হিসাব।
কিনতেছি, বিক্রি নাই, মাল কিনলি লস যায়।
আচ্ছা, এই দুইটা কয় দাঁত করে গেল ভাই?
এটি দুই চার দাঁত, এটি দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা, এই সাদাটার দাম চাচ্ছে কত আর কালোটার দাম চাচ্ছে কত?
জোড়া দাম চা পঁয়ষট্টি।
জোড়া দাম চা পঁয়ষট্টি। আচ্ছা, জোড়া দাম চা পঁয়ষট্টি, বেচা কিনা পঞ্চান্ন। পঁয়ষট্টি চা দাম, বেচা কিনা পঞ্চান্ন, এটাই বলতেছে। সুন্দর সুন্দর ছাগল উঠছে। এই একটা ছাগল উঠছে, দেখেন কত সুন্দর ছাগল।
এটা হলো বোকাপরি।
কাকা, এটার দাম চাচ্ছেন কত?
দাম তিরিশ হাজার।
কত? তিরিশ হাজার না?
তোতাপুরি।
আচ্ছা, কাকা দাম তো তিরিশ হাজার টাকা। দেখেন দাম কিন্তু অনেক বেশি চাইছে। আচ্ছা, বেচা কিনা? বেচা কিনা বেচা কিনা আঠাশ হাজার।
বেচা কিনা আঠাশ হাজার।
তিরিশ দাম চাইছে, আঠাশ বেচা কিনা, বাইশ পর্যন্ত দাম লাগছে এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। কাকা, এটি কিনলেন না বেচবেন?
বেশ বেটা, দাম আছে সাড়ে সতেরো,
এটি কত দাম চাচ্ছেন? সাড়ে সতেরো। কাকা দাম চাচ্ছে সাড়ে সতেরো। ব্যাপারে কত বলে?
তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো,
তেরো সাড়ে তেরো না? তেরো সাড়ে তেরো বলছে। দাম তো খুবই সস্তা, তাহলে সস্তা।
সাড়ে চোদ্দ পনেরো হলে বেশ,
চোদ্দ সাড়ে চোদ্দ হলে বেচবেন না?
সাড়ে চোদ্দ পনেরো হলে বেশ।
তাহলে দাম তো খুবই সস্তা,
হ্যাঁ,
দাম একেবারে সস্তা বর্তমান ছাগলের। এই হচ্ছে পরিস্থিতি।
এখানে দুইটা খাসি আছে। কাকা এই জোড়া দুইটা কেমন যাচ্ছে? কোরবানি টাইম হলে হয়তো বা এই খাসিটা প্রায় খুব চাহিদা মতন বেচা হয়তো। এটা একটা ও হরিয়ান জাতের এবং তোতাপুরি জাতের একটা খাসি। খাসি তো না, যেন একদম গরু। কাকা দাম যাচ্ছে কত এটা?
দাম পঁয়ত্রিশ যাচ্ছে গো।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম যাচ্ছেন? পঁয়ত্রিশ দাম যাচ্ছে কাকা।
কয়টা বলতেছে দাম?
কত দাম বললেন? কয় কেজি গোস্ত হবে? কেজি পনেরো। দর্শক বন্ধুরা আপনারাই কমেন্ট করেন কেজি পনেরো গোস্ত হবে না বেশি হবে, ঠিক আছে? কাকা কিন্তু বিশ হাজার টাকা দাম কইছে সেই হিসাবে। হ্যাঁ কাকা ব্যাপারে দাম টাম বলছে নাকি?
বড় খাসি নেওয়ার লোক কম।
বড় খাসি লিয়ার লোক কম না? জোড়া দুটা কত? জোড়া দুটা কত?
আঠাশ বেচলাম, আঠাশ।
আঠাশ। আচ্ছা আঠাশ দাম চাচ্ছিল জোড়া দুইটা। ভাই বড় খাসি সর্বোচ্চ দাম দর কত হয়েছে ভাই?
বিশ হাজার পর্যন্ত দাম হয়েছে।
বিশ হাজার দাম হয়েছে না? আচ্ছা এই বড় খাসি সর্বোচ্চ বিশ হাজার টাকা দাম হয়েছে, এরপর দাম হয় নাই। আপনি কত আশাবাদী, মানে কত বেচবেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। আর দুই হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
দুই আর দুই হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। এসে বিষয়। এই গোস্ত হিসাবে হলে কত গোস্ত আসবে?
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি গোস্ত আসবে না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। দাম চাচ্ছেন কত? ও পাটি দাম চাচ্ছেন কত? সাড়ে এগারো। আর ওইটা? ওইটা সাড়ে এগারো। আচ্ছা
নয়শো দিবেন? ছয় হাজার দিবেন?
ছয় হাজার দাম বলেছে না কাকা? আপনি কত হলে বেচবেন কাকা? সাড়ে সাত হলে বেচবি, নাহলে বেচবি হিসাব। আচ্ছা ঠিক আছে কাকা। খাসি খাসিটা কত? সাড়ে তেরো না? খাসিটা সাড়ে তেরো। দেখেন এর মধ্যে দুইটা ম্যাচিং ম্যাচিং দুই হাজার ছাব্বিশ সালের কুরবানির জন্য দুইটা খাসি উঠছে। এটাও হচ্ছে তোতাপুরি জাত। এটা তোতাপুরি জাত না? আচ্ছা এটা কি জাত? এটা ওটাও একই জাত না? আচ্ছা এটা হচ্ছে নেপালের কস জাত একটা। এই এদের ছাগলগুলো খুব বড় বড় হয়। এদের ছাগলগুলো খুব বড় বড় হয় না? আচ্ছা এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চল্লিশ
চল্লিশ। আচ্ছা বিশ হাজার টাকা পিস, চল্লিশ হাজার টাকা দাম চাইছে। সর্বোচ্চ ব্যাপারে কত বলছে?
তিরিশ
তিরিশ। সর্বোচ্চ ব্যাপারে তিরিশ বলছে। এসে বিষয়। আপনি কত হলে বেচবেন?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁচিশ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে বেচা কিনা করবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। এটা খাসি? এটা এটা কয় দাঁতের খাসি?
হ্যাঁ,
কয় দাঁতের খাসি? দুই দাঁত না? দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার। এটা দুই দাঁতের খাসি, দাম চাইছে পঁচিশ হাজার টাকা। ব্যাপারে কত বলে?
ব্যাপারী আঠারো উনিশ বলে। আপনি কত হলে বেচা কেনা করবেন? এই তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হলে বেচা কেনা করবে এটাই বলতেছে। ভাই খাসি দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে একুশ ভাই,
একুশ দাম চাচ্ছেন?
বেচা কেনা কম আছে,
বেচা কেনা কম আছে। বেচা কেনা কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না না বাজার বেচা কেনা একেবারে খারাপ ভাই বলতেছে,
খাসি বেচতে সময় লাগেনি, কিন্তু এখন লিখছেই না লোক।
এখন নিচ্ছেই না। না
হ্যাঁ
ওই যে ব্যাপার ভাই বলছে নিবি, আচ্ছা নিবি ভাই, সমস্যা নাই, দাম দর দেখেন হয় নাকি নিবি। হাটে মোটামুটি খাসি ভালো উঠছে।
মোটামুটি পঞ্চাশ কিনবো ভাই। উপরে দাম দিচ্ছে রে বেটা, আমরা ওই কালার ভালো না, কালার জানা মানে ওজন আছে না।
গাড়ি দাঁতে নেই না? আচ্ছা এই দাম চাচ্ছ কত? সতেরো দাম চাচ্ছ। আচ্ছা ব্যাপারে কত বলছে?
ব্যাপারে দাম কত? চোদ্দ সাড়ে চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ। তুমি কত হলে বেচবে নিয়াত? ষোলো হাজার হলে বেচবে না? আচ্ছা কাকা সাফ সাফ বলছে ষোলো হাজার টাকা হলে বেচবে। আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আচ্ছা হাটে আসা কতক্ষণ হচ্ছে আপনার মোটামুটি? এই বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট তো হচ্ছে মনে হয় না? আচ্ছা বিশ পঁচিশ মিনিট হচ্ছে হয়তো বা। চাচা খুব সুন্দর একটা বাড়ি নিয়েছে আজকে, খামার উপযোগী বাচ্চা। আমরা একটা ছাগল কিনতে এসেছিলাম, কিন্তু আসলে দামে হয় নাই। ছাগলটা খুব সুন্দর, দামে হয় বলতে আমার আমার টাকা বাজেটে নাই এক কথা। এই ছাগলটা দেখেন খুব সুন্দর, এটা দেশালের ভিতর ক্রস ভিতর ছাগল। এটা কেমন কি দাম চাচ্ছ?
দাম চাচ্ছি সাড়ে আট।
সাড়ে আট দাম চাচ্ছ। আচ্ছা এটা সাড়ে আট দাম চাচ্ছে। বেচা কিনা হয়তো বা সেক্ষেত্রে কম আছে তো। আচ্ছা বেচা কিনা সেক্ষেত্রে হয়তো একটু কম আছে এটা বলছে। আচ্ছা ঠিক আছে। পাটের দাম চাচ্ছেন কত ভাই? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা বড় ভাই পাটের দাম যাচ্ছে ষোলো হাজার পাঁচশো। দেখেন অনেক সুন্দর পাঠি। ভাই কত দাম বলে সর্বোচ্চ? ও আচ্ছা ঠিক আছে বড় ভাই। দাম চাচ্ছেন কত এটা ভাই? সাড়ে বারো না? আচ্ছা খাসির দাম চাচ্ছে সাড়ে বারো অনলি। দেখেন এটা হচ্ছে একটা পাটি ছাগল। ভাই এটি কত, এটি কত চাইছেন ওর কাছ থেকে?
দশ হাজার ভাই।
ও এই চাষের কাছ থেকে দশ হাজার টাকা দাম চাইছে ভাই। কাকা এই খাসির দাম যাচ্ছে কত?
দাম তো সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার না? আচ্ছা কাকা এই খাসির দাম সাড়ে বারো হাজার টাকা। দেখেন দাম চাচ্ছেন কত? নয় হাজার টাকা দাম যাচ্ছে। বেচা কিনা সাড়ে সাত আট হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে।
কাকা খাসি দুটি কত? এই খাসি দুটো কত? বত্রিশ আছেন? বেচা কিনা পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ,
সাতাশ করছে গো।
সাতাশ দাম করছে। আচ্ছা এজরা বলে সাতাশ বলছে, এটা বলছে কাকা। আচ্ছা ঠিক আছে কাকা। বলে পাটা উঠছিল, এই একটা পাঠা, দেশের পাঠা। এ দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি সাড়ে দশ।
সাড়ে দশ হাজার।
হ্যাঁ,
দেখেন এই পাটার দাম যাচ্ছে সাড়ে দশ হাজার টাকা অনলি। এটা বয়স আছে কতদিন?
এটা বয়স হচ্ছে আট মাস।
আট মাস না? আচ্ছা ঠিক আছে ভাই। এই খাসি দুটো কত কত যাচ্ছেন ভাই? এই দুইটা পঁচিশ আছে, সাড়ে বারো করে, এটাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন বা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে ভাই, যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই একটা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে নাটোর গোপালপুর। আর এই মূলত হাট বস সপ্তাহে দুই দিন, শনিবার শুক্রবার এবং সোমবার। সোমবার একটা সপ্তাহে বড় হাট একদম ভেঙে গেছে। তো যাই হোক, একটা ছাগল কেনার জন্য উদ্দেশ্যে আইছিলাম আর ভিডিও করার জন্য আইছিলাম, কিন্তু ছাগল কেনা হয় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একদম হাট ভেঙে গেছে পর্যায়ে, এখন যেহেতু বাইরে ব্যাপারে চলে যাচ্ছে, ওই যে গাড়ি, ওই যে গাড়ি। আসসালামু আলাইকুম কাকা, হাট ভাঙি গেল আর এই টাইমে আপনি হাটে আইছেন, বিষয় কি কাকা?
দেরি হয়ে গেছে।
আর দেরি হয়ে গেছে না? আচ্ছা কাকা, এই এটা কয় দাঁত কাকা? এটা এটা দুই দাঁত না? আচ্ছা, আর ওইটা কয় দাঁত? এটা দুই দাঁত। দাঁতটা দেখাতে পারবেন একটু? দাঁত দেখাতে পারবেন? দাঁত দেখান তো একটু। কাকা দাঁত দেখাচ্ছে। এই হচ্ছে দুই দাঁত, ওইটার হচ্ছে দুই দাঁত, ওইটা দাঁত না দেখি। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছ না কাটি কাটি? জোড়া কত? আচ্ছা, জোড়া তিরিশ দাম চাচ্ছে। ব্যাপারী দামটা বলছে না এর মধ্যে এসে আবার পঁচিশ বলছে না? আচ্ছা, ব্যাপারী এসে পঁচিশ বলছে। তুমি কত হলে বিক্রি করবে কাকা? সাতাশ হলে বিক্রি করবে, এটাই বলতেছে। দেখেন এই হচ্ছে এই হচ্ছে বিষয়।
বড় ভাই,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
আচ্ছা, কি কি ধাপা ধামাকা অফার নিয়ে আছেন ভাই?
এই যে খাসি নিয়ে আসছি, মাংস নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এই এই ধাড়িটা এটা কেমন কি দাম চাচ্ছে ভাই? এটা
এটা মাংস ভাই,
এটা মা সহ। আচ্ছা, এটা হচ্ছে মা সহ। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম ছিল দশ হাজার।
এটা দশ হাজার। আচ্ছা, মা সহ এই দুটো দুইটা আছে দশ হাজার টাকা। দেখেছেন কত অফার। আচ্ছা, আর এই যে এটা এটা এই ধাড়িটা,
এটা খাসি ভাই, এই দুটা খাসি।
ওই দুইটা খাসি। আচ্ছা, এই দুইটা হচ্ছে খাসি। এটা কয় দাঁত করে গেল ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত না? আচ্ছা, এই দুইটা কেমন কি দাম রাখছেন?
ওটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পঁচিশ করে পঞ্চাশ হাজার দাম চাচ্ছে।
আর বেচা খরিদ্দারের মধ্যে, খরিদ্দারের মধ্যে দাম লাগিয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ।
বেচা কিনা ভাই খরিদ্দারের মধ্যে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
দেখি এখন কি করবো না।
আচ্ছা ভাই ঠিক আছে। এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। আঙ্কেল, এই দাঁড়িয়ে দাম চাচ্ছেন কত?
দাম হয়ে গেছে।
পনেরো দাম চাচ্ছেন? আচ্ছা, এটা পনেরো দাম চাচ্ছে, হয়তো বা বেচা কেনা একটু কম আছে। বেচা কেনা একটু কম আছেই, বেচা কেনা সেক্ষেত্রে একটু কম আছেই। চাচা, এই পাটিটার দাম চাচ্ছেন কত? এই পাটিটার এই পাটির দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি চোদ্দ হাজার। এই এই
চোদ্দ হাজার না? এ পাশে আরো ছাগল আছে। বড় ভাই, ধাড়ির দাম চাচ্ছেন কত ভাই? এ ধাড়ির দাম চাচ্ছেন কত? নয় হাজার। আচ্ছা, এই ধাড়ির দাম চাচ্ছেন নয় হাজার অনলি। বেচা কেনা সেক্ষেত্রে একটু কম আছে হয়তো বা।
ভাই আমার বলতে ব্যস্ত আর না কি
এ পাশে আরো ছাগল আছে। বাইরে ধাড়ির দাম চাচ্ছেন কত এটা ভাই?
দশ হাজার ভাই।
দশ হাজার না? আচ্ছা, ধাড়ির দাম চাচ্ছে দশ হাজার টাকা। আরো কিছু ধাড়ি আছে, এগুলো দেখাবো আজকে। এই পর্বে ধাড়ি ছাগল দেখাবো বেশি আমরা অবশ্য।
দশ হাজার।
এটা কি পাটি ছাগল না খাই ছাগল?
খাসি ছাগল
খাই ছাগল না? খাই ছাগল দাম চাচ্ছেন কত জোড়া? এই জোড়া দাম চাচ্ছেন কত?
বিশ হাজার,
বিশ হাজার না? আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছে বিশ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর ছাগল। কত বাটির?
বাইশ হাজার,
বাইশ হাজার। আর এটা
ওই চব্বিশ
কম গেছেন, এত বেশি যাচ্ছেন কে?
কম।
আর এধারে
দুটার দাম হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার না? আচ্ছা, এই জোড়ার দাম হচ্ছে ষোলো হাজার অনলি। আচ্ছা, এখানে একটা যমুনা কস কস একটা পাটির বাচ্চা উঠছে। এটা এটা কেমন দাম যাচ্ছেন?
আট হাজার
দেখেন আট হাজার টাকা যাচ্ছে। অনেক সুন্দর ছাগল এটা।
ভাই সবজি।
বেচা কিনা সেক্ষেত্রে তো কম আছেই, বেচা কিনা একটু কম আছে আঙ্কেল বলতেছে।
হ্যাঁ কম আছে, বেচা কিনা কমই
এটা কি পাটি না দাঁড়িয়ে? এটাও এটাও পাটি না?
আরে পাটি,
এটা কত হবে এটা?
এটা মুসলমান, আট হাজার চাচ্ছি।
আর এটাও আট হাজার চাচ্ছে না? এটা এটাও হয়তো বেচা কেনা কম আছে নাকি? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। পাটি ছাগল আছে দেখেন, অনেক সুন্দর ছাগল। আচ্ছা এটা কি বাচ্চা সহ না আলাদা আলাদা? আচ্ছা এই বাচ্চা পাটির দাম চাচ্ছেন কত? সাত হাজার। আচ্ছা আর এটা এটা সাত হাজার না? আর দেখেন ছোটটা সাত হাজার আর এই বড়টা সাত হাজার টাকা দাম চাচ্ছে। সেখানে একটা দাড়ি উঠছে দেখেন, অনেক সুন্দর দাড়ি। দাম চাচ্ছেন কত দাড়ির? হ্যাঁ আঠারো হাজার। আচ্ছা এই বাচ্চা সহ না বাচ্চা কাটি? বাচ্চা কাটি। আচ্ছা আর ওই পাটি? হ্যাঁ পনেরো হাজার। হ্যাঁ ধাড়ির ধাড়ির দাম টাম বলে ইয়া কাস্টমাররা? হ্যাঁ এখনো বলে নাই, ধাড়ির এখন দাম টাম বলে নাই। এই কাকা দীর্ঘ কাকা কয় বছর ব্যবসা করছেন আপনি? প্রায়
ব্যবসার বয়স তাও পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। আচ্ছা এই আজকের বাজার কি বুঝলেন?
আজকের বাজার কম, একেবারেই কম।
আজকে বাজার একেবারে কম, এরকম বাজার সামনে হয়তো বাজার যাবে না, সামনে আস্তে আস্তে বাড়বে।
না না না,
আচ্ছা আজকে কয়টা খাসি নিয়েছেন আর কয়টা পাটি নিয়েছেন?
খাসি আছে দুইটা, বরকি আছে পাঁচটা।
আচ্ছা এই মোট মাটা এগুলো সাত আটটা আছে।
হ্যাঁ সাত।
আচ্ছা এটা খাসি না পাটি? এটা
এটা
হ্যাঁ হ্যাঁ এটা পাটি। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এগারো,
এগারো হাজার। বেচা কেনা কম তো আছেই,
বেচা কিনা সাড়ে নয় হলে বেচবো।
সাড়ে নয় হলে বেচবেন। আচ্ছা আর ওই যে ওইটা
এটাও দশ হলে বেচবো।
ওটা দশ হলে বেচবেন। আচ্ছা কাকা বলছে দশ হলে বিক্রি করবে, এছাড়া বিক্রি করবে না। আচ্ছা ঠিক আছে। এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবো। কাকা এটা কি বাচ্চা আছে নাকি পেটে?
না, পেটে বাচ্চা না।
ও এই বাচ্চা নাকি? আচ্ছা এই বাচ্চা সহ দাম যাচ্ছেন কত?
হ্যাঁ,
বাচ্চা সহ
বাচ্চা সহ চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার না? আচ্ছা বাচ্চা সহ দাম যাচ্ছে তেরো হাজার অনলি। দেখেন এটা খাসি বাচ্চা না পাটির বাচ্চা? এটা পাটির বাচ্চা। আচ্ছা পাটির বাচ্চা সহ জোড়া দাম যাচ্ছে তেরো হাজার অনলি। এমনি দামটা কমটাও আছেই। এমনি কাস্টমার দামটা বলছে, দাম বলছে কেমন কি বলে? দশ হাজার বন্ধ বলছে না? দশ হাজার টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক, বিশেষ একটা হাটে ছাগল উঠছে, সেটা হচ্ছে বাজা ছাগল। অনেক বড় ছাগল একটা বাজা ছাগল, দেখছেন কত বড়। এই বাজা ছাগল দাম যাচ্ছেন কত আঙ্কেল? আঠাশ হাজার না? আচ্ছা এই বাজা ছাগলের আঙ্কেল দাম যাচ্ছে আঠাশ হাজার, এর মধ্যে হয়তো দাম দর হয়েছে। আর এটা
এই দাম যাচ্ছে আঠারো।
এটা আঠারো হাজার না? আচ্ছা ঠিক আছে। এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
কাকা বর্তমান বাজারে বেচা কেনা কি অবস্থা?
ভালো
ভালো না? বাজার একেবারে ঢেল ঢাল, ছাগল নেওয়ার লোকই নাই।
খালি নক যাচ্ছে।
এই খাসিকে দাম চাচ্ছেন কেমন কি এগুলো? সাড়ে দশ হাজার অনলি, সাড়ে দশ হাজার। আর এগুলো এক একটা তো যখন বাজার ভালো ছিল তখন পনেরো করে চাইছেন, পনেরো করে। বাজার এখন খুবই নর্মাল, এদের ছাগল চাইলে কিনতে পারবেন এখন। দেখেন ছাগলের আমদানি প্রচুর, কিন্তু কাস্টমার নাই বর্তমান বাজারে, এই হচ্ছে পরিস্থিতি। এখানে ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। কাকা এই ধারে গেলে দাম চাচ্ছেন কত এগুলি?
এর দাম চাচ্ছি পনেরো হাজার,
এটা পনেরো হাজার, বেচা কিনা দশের নিচে, এগারো বারো হলে বেশি দেবেন?
বেচা কিনা এগারো বারো হলে বেশি দেবো।
আচ্ছা ঠিক আছে। আরে যে এটা
এটা খাসি,
এটা খাসি, খাসি কত?
এটা তেরো হাজার হলে বেশি দেবো।
তেরো হাজার হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এবার খাসির দাম দা হয়েছে না? খাসি খাসি সর্বোচ্চ কত?
হ্যাঁ দাম হয়েছে সর্বোচ্চ সাড়ে নয় হাজার দাম লাগে।
ও সর্বোচ্চ সাড়ে নয় হাজার দাম লাগছে না? আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, একটা ছাগল দাম দর হচ্ছে, এটা হচ্ছে খাসি ছাগলটা। কাকা আপনি লাস্ট কত বলতেছেন?
সাড়ে বারো।
সাড়ে বারো না? আর আপনারা কত বলছেন?
কতক্ষণ না এইভাবে কিভাবে করবো?
আপনার দাম বলছেন কত সর্বোচ্চ? সাড়ে নয়। আচ্ছা কাকা বারো বলতেছে যিনা ছাগল, আর যিনি নিবে সে নয় বন্ধ বলছে। ছাগলটা পত্র পত্র হয় না, এই জন্য বিক্রি হলো না। একটা পাটি, অনেক সুন্দর পাটি, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাড়ে আট।
সাড়ে আট। সাড়ে আট দাম চাচ্ছে। বেচা কেনা একটু কম তো আছে সেক্ষেত্রে, সামান্য না খুব বেশি?
আট হাজার ভাঙিয়ে দিচ্ছি এখন।
আট হাজার ভেঙে দিয়েছেন? আচ্ছা আট হাজার ভেঙে দিয়েছে কাকা, আট হাজার হলে বিক্রি করে দিবে। আচ্ছা ঠিক আছে কাকা। এখানে একটা ধাড়ি ধাড়ি উঠছে, কাকার ধাড়ি দাম চাচ্ছেন কত? ধাড়ির
পনেরো।
পনেরো দাম চাচ্ছেন? ব্যাপারী দামটা বলছে নাকি কত?
এগারো সাড়ে এগারো বারো।
ও ব্যাপারী এগারো সাড়ে এগারো পর্যন্ত বলছে, কাকা দেয় নাই, হয়তো বা চোদ্দ সাড়ে চোদ্দ হলে হয়তো দিবি কাকা, এরকম ধারণা। বাজার জমজমাট, বাজারে বেচা কেনাও ভালো মোটামুটি। আজকে মোটামুটি ছাগলের আমদানি ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।